পাতা মোড়ানো পোকা ডিম থেকে যখন কীড়া বের হবে তখন তার লালা দিয়ে কচি পাতা লম্বালম্বিভাবে মুড়িয়ে ফেলে, যার কারণে পাতাগুলো মোড়ানো হয়। এই জাতীয় পাতা মোড়ানো পোকা থেকে যদি প্রতিকার করতে চান সেক্ষেত্রে ক্লোরোপাইরিফস এবং কার্বারিল এবং লুইনাফস জাতীয় কীটনাশক যদি আপনি স্প্রে করেন তাইলে কিন্তু পাতা মোড়ানো পোকা থেকে আপনি টমেটোকে রক্ষা করতে পারবেন। পাতা সুরঙ্গকারী পোকা, এই সুরঙ্গকারী পোকা ক্ষুদ্র কীড়া পাতার দুই পাশে সবুজ অংশ খেয়ে ফেলে এবং পাতার উপর আঁকা বাঁকা হয়ে দাগ পড়ে। এই জাতীয় পাতা সুরঙ্গকারী পোকাকে যদি আপনারা টমেটো থেকে দূরে রাখতে চান তাহলে ডাইমেথয়েট অথবা হচ্ছে কার্বারিল জাতীয় যে কীটনাশক আছে এইগুলো পরিমিত মাত্রায় স্প্রে করবেন। আর একটা হচ্ছে সব থেকে বেশি হচ্ছে মাকড়ের আক্রমণ। তো মাকড় মূলত হচ্ছে পাতার নিচে যে রসগুলো আছে এগুলো খেয়ে পাতাকে নিচের দিকে বাঁকা করে ফেলে। তো এই মাকড় থেকে আপনারা যদি টমেটো গাছকে রক্ষা করতে চান তাহলে হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট অথবা এসিডা বা এসিডামিপ্রিড জাতীয় যে কীটনাশকগুলো আছে এগুলো যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু টমেটো গাছ থেকে মাকড়ের আক্রমণ কিন্তু অনেকাংশেই দূর হয়ে যাবে।